রাজধানীর ডেমরায় শীতলক্ষ্যা নদীতে নৌকাডুবির একদিন পর নিখোঁজ দুই মাদ্রাসা ছাত্রের লাশ উদ্ধার করেছে নৌপুলিশ। শনিবার বিকেলে রূপগঞ্জের তারাবো শবনম মিল সংলগ্ন এলাকা থেকে বিআইডব্লিউটিএ ও বাংলাদেশ কোস্টগার্ডের যৌথ অভিযানে তাদের লাশ উদ্ধার করা হয়। পরে লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। নিহতরা হলেন মোহাম্মদ সাফওয়ান সুরাইম ও আব্দুর রৌফ। দুজনেই ঢাকার হাজারীবাগ দারুল উলুম মাদ্রাসার ছাত্র। সাফওয়ান রূপগঞ্জের তারাবো এলাকার মাওলানা আব্দুল জলিলের ছেলে। তারা পরিবারসহ ডেমরার হাজিনগরে থাকেন। অন্যদিকে আব্দুর রউফের বাড়ি ঢাকার মোহাম্মদপুরে, গ্রামের বাড়ি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার বামনাছড়া মুন্সিবাড়ি। তার পিতার নাম শহীদুর রহমান, মায়ের নাম রাশিদা খাতুন। বিআইডব্লিউটিএ নারায়ণগঞ্জ শাখার সহকারী পরিচালক মোহাম্মদ কামরুল হাসানের নেতৃত্বে ডুবুরি দল টানা বিশ ঘন্টা তল্লাশি চালায়। তিনি বলেন, আমরা যদি শুরুতেই খবর পেতাম তাহলে আরও দ্রুত উদ্ধার সম্ভব হতো। এ ধরনের দুর্ঘটনা ঘটলে সবাইকে প্রথমেই বিআইডব্লিউটিএ ও কোস্ট গার্ডকে জানাতে হবে। ডেমরা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ পুলিশ পরিদর্শক মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, শুক্রবার বিকেলে পরীক্ষা শেষ করে আট বন্ধু নৌকায় ঘুরতে যান। এ সময় একটি বালুবাহী বাল্কহেডের ধাক্কায় তাদের নৌকা ডুবে যায়। সঙ্গে থাকা মাঝি ও স্থানীয়দের সহায়তায় আফনান ইব্রাহিম, আবু সাইদ, জুবায়ের, তানজিম ও তার ভাইকে উদ্ধার করা হয়। তবে সাফওয়ান ও রৌফ স্রোতের টানে নিখোঁজ হন। প্রথমে ফায়ার সার্ভিসের ডুবুরি দল দুই ঘন্টা চেষ্টা করেও তাদের উদ্ধার করতে পারেনি। পরে বিআইডব্লিউটিএ, কোস্টগার্ড ও ফায়ার সার্ভিস যৌথভাবে অভিযান চালিয়ে লাশ উদ্ধার করে। ডেমরা এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
সবাই, আর শুধু আমরাই না, আমরা নৌ পুলিশ আছে, কোস্ট গার্ড আছে, ফায়ার সার্ভিস আছে, সবাই চেষ্টা করছে এবং আমরা তাদেরকে সার্বক্ষণিক সহায়তা দিচ্ছি।
আনুমানিক বিকাল চারটা। ছিল আটজন বন্ধু, ওরা ওই একই মাদ্রাসায় পড়তো। এখন কয়েকজন এক মাদ্রাসায় পড়ে, অন্য মাদ্রাসাও পড়ে, কিন্তু তাদের যে যোগাযোগ ব্যবস্থা, যোগাযোগটা এটা ছিল, বন্ধুত্বটা ছিল। তা পরীক্ষা শেষে বাড়ি বাসায় গেছে, বাসায় যাওয়ার পর বন্ধুদের সাথে যোগাযোগ হয়েছে। তাই কইছে যে দূর বাসায় এখানেই, বলছে যে আমাদের এখানে আসো একটু ঘুরবো, মাদ্রাসা আছে, ওনার ভাইয়ের বলে মাদ্রাসা এটা, এই মাদ্রাসায় আসবে, মাদ্রাসা থেকে একটু মানে বিনোদন করবে আর কি বন্ধুরা। মাদ্রাসা থেকে বলছিল নাকি যে মাদ্রাসায় খাওয়াবে তাদেরকে, ওরা বলছে যে না আজকে আমরা মাদ্রাসায় খাবো। এই পরে বাইরে থেকে খাবার কিনে নিয়ে নৌকার মধ্যে গেছে, খাবার খাবে, খাবার রেডি পর্যায়ে কয়েকটা ছবি ওনাদের অন্য বন্ধুদের মোবাইলে পোস্ট করছে। পোস্ট করার পরে তারপরে খাওয়া দাওয়া শুরু করছে। এমত অবস্থায় ওই দিক থেকে একটা ট্রলার, এদিক থেকে একটা ট্রলার, দুই দিক থেকে দুইটা ট্রলার আছে আর কি। আর এরা যখন খাইতেছিল, আমার যতটুকু ধারণা, যে আমি তো ছিলাম না, যতটুকু ধারণা তখন হয়তো ওই যে নৌকার মাঝি উনি একটু অন্য মনস্ক ছিল।
যে দুইটা বালুর যে বড় জাহাজ, ওগুলোর মাঝখানে ওই নৌকাটা পড়ে যায়। আমাদের দুইটা বাচ্চা যে চলমান ছাত্র আছে দুইজন, তারা দুইজনই অনুপস্থিত আছে। দুইজনকে আমরা খুঁজে পাচ্ছি না। চেষ্টা করা হচ্ছে গতকাল সন্ধ্যা থেকে এখনো পর্যন্ত আমরা ওনার চেষ্টা করছি। আমরা দ্রুত যদি উদ্ধার হয় এইভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করলে আমাদের কাছে ভালো লাগে।
তিরিশ ঘটিকার সময় আমরা সংবাদ পাই যে শীতলক্ষ্যা নদীতে বালকেটের জোয়ারের তোরে আরেকটা বাল খালি বালকেটের সাথে ধাক্কা লেগে একটা নৌকা ডুবি হয় এবং সেখানে কিছু লোক ছিল এবং কেউ সাঁতরে উঠছে, কেউ উঠতে পারে না।
পাওয়া যায় না।
তাৎক্ষণিকভাবে আমরা ঘটনাস্থলে হাজির হই। হাজির হওয়ার পর জানতে পারি যে দুইটা বালকেট, একটা লোড বালকেট, একটা খালি বালকেট, ওই যখন ক্রস করে ক্রস ট্রলার না ডিঙ্গি নৌকা, নৌকাটা পড়ে এবং ওই একটা জোয়ারের তোরে একটা হালকা ধাক্কা লেগে কাইতে পড়ে যায় এবং সেখানে তারা লোক ছিল মাঝি সহ নয় জন। নয় জন থেকে আর দুইজন নিখোঁজ এবং বাকি সাতজন তারা সাঁতরে উপরে ওঠে। এরা সবাই শিক্ষার্থী, মাদ্রাসার শিক্ষার্থী। হাজারীবাগ থেকে এখানে তার বন্ধুর বাসা তারাবো, সবাই মিলে নদীতে ঘুরতে আসছিল। এই বর্তমানে ফায়ার সার্ভিস আছে, আমরা আছি, সবাই মিলেমিশে একসাথে কাজ করছি উদ্ধারের।
শুধু আরেকটা বিষয় দেখলাম যে এসপি সাহেব ওখানে আসলে উনি এসেছিলেন, মাঠ পর্যায়ে ভিজিট করে গেছেন। আসলে তিনি কি ধরনের দিক নির্দেশনা আপনাদেরকে দিয়ে গেছেন?
ঢাকা অঞ্চলের সহকারী পুলিশ সুপার স্যার আসছিলেন, উনি আমাদের দিক নির্দেশনা দিয়েছেন এবং আমরা সার্বক্ষণিকভাবে যাতে নদীতে থাকি এবং উদ্ধার কাজে যত প্রকার সহায়তা দরকার হয় আমাদের নৌ পুলিশের পক্ষ থেকে আমরা সেটা নেব এবং লাশ পাওয়ার পরে আমরা তাদের আইনগত যতটা হেল্প করা দরকার ততটা হেল্প করা সর্বোচ্চ সহযোগিতা।
সর্বোচ্চ সহযোগিতা
যারা আসলে এই এখন পর্যন্ত উদ্ধার হয় নাই, আসলে এদের পরিবারের কাছে আপনি কি তথ্য পেয়েছেন আসলে?
এরা আসলে সবাই বলছে তাদের পরীক্ষা শেষ হয়েছে দুই দিন আগে এবং তারা ঘুরতে আসছে, ঘুরতে আসছে এটুকুই তারা বলতে পারছে।
এটা কোন মাদ্রাসার সঠিক পাওয়া গেছে?
এটা হাজারিবাগের, আর ওর একমাত্র একটা মাদ্রাসার না, ওরা বিভিন্ন মাদ্রাসায় স্টুডেন্ট, এরা বন্ধু বান্ধব সবাই মিলে এখানে ঘুরতে আসছে,
মানে বিভিন্ন মাদ্রাসা ছিল না। ধন্যবাদ, আমরা পরবর্তীতে আপডেট যখন ধন্যবাদ ধন্যবাদ শহীদুল ভাই,
যাতে আমরা দ্রুত তাদেরকে সহায়তা প্রদান করতে পারি।
ধন্যবাদ।
মানে এখন পর্যন্ত আপনার যে আসলে এই কার্যক্রমটা চলমান রয়েছে,
হ্যাঁ, চলমান আছে সবাই, আর শুধু আমরাই না, আমরা নৌ পুলিশ আছে, কোস্ট গার্ড আছে, ফায়ার সার্ভিস আছে, সবাই চেষ্টা করছে এবং আমরা তাদেরকে সার্বক্ষণিক সহায়তা দিচ্ছি,
ফায়ার সার্ভিস আছে।
জীবিত হয়তো মৃত আসলে উদ্ধার করার চেষ্টা করছেন যেভাবে।
যে উদ্ধার উদ্ধার করার চেষ্টা করতেছি।